Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ Sardar Amzad Ali বই প্রকাশ হয়েছে, সবাই উঠান নেশা ছাড়। সরদার আমজাদ আলীর তিনটি নতুন বই দীপ প্রকাশন এবং নেপালচন্দ্র ঘোষ দ্বারা প্রকাশিত। Sardar Amzad Ali তিনটি বই প্রকাশ করেছেন দীপ প্রকাশন, নেপালচন্দ্র ঘোষের মাধ্যমে। লেখক পেশায় আইনজীবী এবং নেশায় রাজনীতি। মহামান্য সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি অশোক কুমার গাঙ্গুলীর সভাপতিত্বে এই তিনটি বইয়ের আনুষ্ঠানিক প্রকাশ অনুষ্ঠিত হয়। প্রথম বই ফ্যাসিবাদ, যুগে যুগে প্রকাশ করেন ডক্টর সৌরেন ভট্টাচার্য। দ্বিতীয় বই অন্বেষা আনুষ্ঠানিক প্রকাশ করেন সৈয়দ হাসমত জালাল। আর তৃতীয় বই জাতিস্মর, বেঁচে আছি বড় বেদনায় এর আনুষ্ঠানিক প্রকাশক হিসেবে উপস্থিত ছিলেন অশোক কুমার গাঙ্গুলী। লেখক মনে করেন পেশা এবং নেশা উভয়ই জীবনের পরিবর্তন করতে পারেনি। তবে তিনটি বই অফলাইন এবং অনলাইনে পাওয়া যাবে। বই প্রকাশের অনুষ্ঠানে প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি অশোক গাঙ্গুলি, সৈয়দ হাসমত জালাল এবং ডক্টর সৌরেন ভট্টাচার্য উপস্থিত ছিলেন। তারা লেখকের লেখা পড়ে প্রশংসা করেন। লেখক তার পেশা এবং নেশা থেকে আলাদা হয়ে লেখক হিসেবে পরিচিতি লাভ করেছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবং মাইকেলের মেঘনাদ বধ কাব্যে একটু আপনারা খেয়াল করুন যে সেই দীর্ঘ বিস্তারিত যে মঙ্গলার ওর আশীর্বাদটা ছিল, এমন কবিতা লিখব গাইব মা বিবিধ রসের। কিন্তু আপনারা পড়তে আরম্ভ করুন বইটা, পড়তে পড়তে দেশকে বড় করার চেষ্টা করি, সমাজকে হবে ফাঁসিবাদ আলোচনা করছি। এবং এই বইতেও পাওয়া যাবে যে এই যুগে যুগে দেশে ধরা নানা রকমের অনাচার, নানা রকমের দুর্নীতি, নারীত্বের অবয়ব যে ভাবমূর্তিতে দেশটাকে প্রতিষ্ঠা দিচ্ছে, সেইখান থেকে আগ্রাসী ক্ষমতা নেমে গেল। এই দেশে দেশে কাহিনী। এখানে আমি শুধু একটা অন্য দিক একটু
সামলে জীবনযাপন করেন, তাদের কাছে হয়তো একটা যথেষ্টই আগ্রহী। আমরা খুব সুন্দর সময়ের মধ্যে দিয়ে এই মুহূর্তে যাচ্ছি না, খুব ভালো থাকতে চাই না, কিন্তু তার মধ্যেও কর্তব্য আছে, সেগুলো পালন করে যেতে হয়। এখন এই যে ফ্যাসিবাদ, এই বিষয়টা দীর্ঘদিন ধরেই করেছে এবং খুব চমৎকার সৌরিন্দা একটা দিক নির্দেশ করলেন যে এটা আমরা ভাবে বিভিন্ন রূপে তার প্রকাশ আমরা দেখতে পাই সারা পৃথিবীতে। জার্মানিতে আমরা দেখেছি ইঙ্গোনাথ চরিত্র, সেটা তো ফ্যাসিস্ট চরিত্র। আমাদের দেশেও যা হয়ে থাকে তাকে কি ফ্যাসিজমের প্রয়োজন ফুরিয়ে যায়নি, বরং আজকে যখন আমরা দেখি যে উপাচার্য নামক একটি মানুষ এসে বিশ্বভারতীকে কবর দেওয়ার একটা চক্রান্ত কাজ করেছে, কারণ রবীন্দ্রনাথ বিশ্ব মানবতার কথা বলেন, তিনি জাতীয়তা বিরোধী কথা বলেন, তিনি বহুত্ববাদী সংস্কৃতি। এই যে দুটি বই বেরোলো তার যেমন প্রয়োজনীয়তা আছে, তার পাশাপাশি কবিতা আমাদের মনটাকে এই জাগতিকের সঙ্গে আমাদের কোথাও একটা সংযুক্ত করে। সেটা হয়তো খুব ছোট ছোট নৈর্ব্যক্তিক অনুভবের মধ্যে দিয়েও খুব ভালো হয়েছে। যারা ধর্মের মধ্যে দিয়ে মানুষের আধ্যাত্মিক চেতনার একটা উত্থান ঘটাতে চেয়েছে, উত্তরণ ঘটাতে চেয়েছেন, লক্ষ্য করে দেখুন সেই সময়েও সেই সব মানুষদের বিরুদ্ধে অশুভ শক্তি কাজ করেছে। যীশু খ্রিস্টের মানুষের সমস্ত কিছু এই রং রক্ত সফলতা সত্য, তবু শেষ সত্য নয়। আমাদের এগিয়ে যেতে হবে। কিন্তু তিনি বলছেন যে অনেক শতাব্দীর মনীষী।
মহাশয়কে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আর আপনাদের অবগতির জন্য জানিয়ে দিই, আমাদের বাইরে একটা কাউন্টার রয়েছে, সেখানে বইগুলো পাওয়া যাচ্ছে।
আজকে আমার একটু তাড়া আছে, উপায় নেই, কিন্তু এত সুন্দর আলোচনা আমরা তাকে চিনি, তিনি চিরকালই কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার। আমার ধারণা ভুল হতে পারে, বোধহয় তার তাহলে নিজেকে আজও হয়তো রাজনৈতিক জগতে খ্যাতির বড়, সেই জন্যই তার সঙ্গে আমার যোগাযোগ। একটা কথা বলছি, সেটা আপনারা নিশ্চয়ই জানেন, দুর্যোগের কথা কিন্তু আমরা সম্মুখীন হয়েছি। আমার মনে, অনেকের মনেও একটা ভয় এসেছিল প্রতিদিন, যে ধরনের আস্ফালন চারিদিকে দেখলাম, চেষ্টা করে ফ্যাসিবাদ শাসককে ঠিক জবাবটা দিতে, এবং সেই জন্য আমি ভারতবর্ষের আমি যে তার লেখনী এবং আমি একজন কবিকে জিজ্ঞেস করেছিলাম একবার, এতটা লাভ হয়, তিনি আমার প্রশ্নের উত্তর দিতে পারেন। শুনলাম যেটুকু পড়লেন উনি সংসদ সাহেব, তারপরে আরো অনেক লেখা আমাদের উপহার দেবেন এবং আমিও সেই সংগ্রামের সাথী। ধন্যবাদ।
আমাদের হাতে আরো একটু সময় আছে। ইতিমধ্যে জর্জ বার্নার্ড শ যখন প্রথমে ইংল্যান্ডে এসে নামলেন, তখন একটি লোক মনে মনে বললেন, নিজের আপনার এবং রিক্সা নাম বুঝতে পেরেই আমি বললাম, তাকে চন্দ্রশেখর বাবু। এই মানুষটি এখানে এসে আমাদের সম্মান জানালেন। কোন এক সময় আমার রাজনৈতিক সতীর্থ ছিল সম্পাদক অমল মুখোপাধ্যায়, তিনিও একজন কলকাতা হাইকোর্টের অত্যন্ত বিচক্ষণ, তাকেও ধন্যবাদ। ইকবালদের সঙ্গে যার অত্যন্ত গাঢ়, আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু নবী সাহেব একটু দাঁড়ান। আমি তাদের দেখেছি হিসেবে অমল সাহেব দীর্ঘ রাত্রি হয়তো 2টো 2:30 3টে পর্যন্ত, কিন্তু সাহেব সে আমার জ্যেষ্ঠ পুত্রবধূ আলো শুনতে যাওয়া। আমার যখন নাগরিকরা ঘুমিয়ে থাকে, আমার বাবা প্রেসিডেন্ট ছিলেন অফ ইন্ডিয়ান পরে চৌকিদারের মাইনে ছিল 9 টাকা। কিন্তু এই লোকটি যে ঘুমন্ত একটা নিস্তর তাদের কাছে অন্তত এই কথাটুকু বলে দেওয়া দরকার আছে যে আমাদের কাজের সম্মুখে প্রত্যাশা আমি ডাক্তারদের করি, প্রত্যেকটি বই আমি ফলো করেছি। আমি জানি তাদের সংগ্রাম এই নয় যে ভাই থাকতো, তাহলে আজকে দুর্যোগপূর্ণ আবহাওয়াকে অস্বীকার করে এরকম একটা তাৎক্ষণিক আবহাওয়ায় তারা এসে হাজির হচ্ছে। সুতরাং তাদের সেই মন, তাদের সেই মানবিকতা বোধ, তাদের সেই হৃদয়কে কোনো ছাড়া সম্ভব। তার সুপ্রিম কোর্টের আমি তার ফ্যাসিবাদ, যুগে যুগে এই পশ্চিমবাংলায় তাদের মধ্যে আলোড়ন সৃষ্টি করতে বাধ্য হবে, বাধ্য হবে। ফ্যাসিস্ট জন্মায়, নির্ভর করা হয় জাতির ওপর, চলার পথে তাদের যে দোদুল্যমানতা, আপনি কি ফ্যাসিস্টদের সমর্থন করেন?
আমি না, আমি ফ্যাসিস্টকে সমর্থন করি না, আমি ফ্যাসিবাদকে সমর্থন করি। আমরা তো বলি এই হচ্ছে ভারতবর্ষের সংবিধান। এখানে ইকুয়ালিটির কথা লেখা আছে, এখানে ইকুইটির কথা লেখা আছে, এখানে ফ্রেটার্নিটির কথা।